আসসালামু আলাইকুম, আমি ডক্টর শাজিয়া ফাতেমা জাফর। আজকে আমরা একটু ভিন্ন বিষয় নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে এগ ফ্রিজিং। ইউজুয়ালি আমরা কথা বলে থাকি যারা দীর্ঘদিন ধরে ট্রাই করছেন বা বেবি হচ্ছে না, তাদেরকে আইভিএফ কিভাবে করা যায়। কিন্তু এগ ফ্রিজিংটা হচ্ছে সবার জন্যই প্রযোজ্য, যেমন কি যারা হচ্ছে ক্যারিয়ার নিয়ে ব্যস্ত, লেখাপড়া নিয়ে ব্যস্ত, এখনই প্রেগনেন্সি প্ল্যান করছেন না, বা অনেকেও আছে ক্যান্সারে ভুগছেন এবং হচ্ছে কেমো অথবা সার্জারি লাগবে, কিন্তু আপনার এইসব কারণে ফলিকল কাউন্ট কমে যেতে পারে। সেক্ষেত্রে আপনার প্রসিডিওরের আগে আপনি এগটা ফ্রিজ করে রাখতে পারবেন। বা দেখা যাচ্ছে ছেলেদের ক্ষেত্রেও এইসব কারণে আপনি হচ্ছে স্পার্ম ফ্রিজ করে রাখতে পারবেন। এই প্রসিডিওরটাতে ইউজুয়ালি আমরা আইভিএফ এর মতোই ইনজেকশন দিয়ে থাকি। এগস যখন হচ্ছে আপনার ম্যাচিওর হয়ে যায়, আমরা পিক আপটা করি এবং এটা ফ্রিজ করে রাখি। পরবর্তীতে যখন আপনার পার্টনারের হচ্ছে আমরা স্পার্মটা নিয়ে আমরা এমব্রায়োটা তৈরি করব, তখন আমরা আপনার ট্রান্সফারটা করব। সো এটাও আপনি কনসিডার করতে পারেন। ধন্যবাদ।